সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ একই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে রনি ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশেই। আর এই ফার্মটি পরিচালনা করে থাকে রনি ভাই নিজেই। তিনি মূলত একজন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কর্মচারী। তিনি কর্মচারীর পাশাপাশি গ্রামগঞ্জ থেকে দুই এক পিস গাভীগুলো সংগ্রহ করে আপনাদের দেখানোর চেষ্টা করে। তো আজকের প্রতিবেদন দেখতে পাচ্ছি কিছু ভালো জাত মানে গাভীগুলো সংগ্রহ করেছে। এগুলো জাতমান পার্সেন্ট কোনটার সাথে কি বাচ্চা সকল তথ্য জানাবো আপনাদের। তো বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
চলছে ব্যবসা বাণিজ্য ভাই, আল্লাহর রহমতে টুকটাক ভালোই চলছে ভাই।
ভালোই যাচ্ছে। আর আপনি তো ভাই প্রান্তিক খামারি ছিলেন।
জি ভাই। জি ভাই, আমি প্রান্তিক খামারি, গ্রামগঞ্জ থেকে দুই দুই চারটা গাভী মনে করেন যে ভালো পাইলে পারে জাতমান বাসায় এনে লালন পালন করে ভালো মনে করেন দুধের রেঞ্জ।
হুম
দর্শক ভাইরা অনলাইনে গাভী কিনবে, দুধ দেখে কিনবে ভাই, দুধ ভালো পাইলে তারপরে মনে করেন যে আমি অনলাইনে মনে করেন গাভী মনে করেন যে সেল দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ জি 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 সেল দেন।
জি
আর এই গরুগুলো গ্রাম থেকে সংগ্রহ করে আনার পরে কতদিন আপনার বাসায় থাকে?
বাসায় থাকে ভাই এক মাস, এক মাস।
এক মাস। বকনা গাভী তো এর আগে লালন পালন করে গাভী তৈরি করে বিক্রি করেছেন।
জি ভাই,
আচ্ছা, আর এখন কি সরাসরি বাচ্চা সহ গাভী কিনতেছেন?
একটা গাভী কিনছিলাম ভাই, যে এই গাভীটা ফার্স্ট টাইম যেটা দেখালাম ভাই, এই গাভীটা আমি প্রেগনেন্ট কিনছিলাম।
হুম
এই গাভীটা আমার বাসায় এসে বাচ্চা দিছে, এক মাস আগে কিনছিলাম।
হুম বাচ্চার বয়স আর মোটামুটি তো কয়দিন হয়েছে বললেন? বিশ দিন।
বাচ্চার বয়স দুই দিন ভাই, দুই দিন, দুই দিন পরশু দিন রাত্রে বাচ্চা দিছে।
দুই দিন। দুই দিন। আর দুই দিনে এখন দুধ কেমন পাচ্ছেন, কেমন গ্যারান্টি দিবেন না?
দুই দিনে দুধ পাচ্ছি ভাই, দুই বেলা দিয়ে আমি সতেরো লিটার।
হুম
আশা করা যায় এই গাভীটার থেকে দুধ আরো বাড়বে ভাই।
আরো বাড়বে। উলান পালান গাভীর বডি টাক্সলার দেখলে বোঝা যাচ্ছে কত লিটার দুধ আশা করা যাচ্ছে।
জি ভাই, জি ভাই, আশা করা যায় ভাই চব্বিশ লিটার দুধ হবে, কিন্তু আমি অত গ্যারান্টি দেবো না। আমি পাচ্ছি এখন সতেরো লিটার, কপালে যদি আল্লাহ নসিবে রাখে ওই গাভীটার থেকে চব্বিশ লিটারও হইতে পারে, বিশ লিটারও হইতে পারে, কিন্তু সতেরোর কম আসবে না ভাই।
হুম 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 হইতে পারে। আপনি এখন যেটুকু পাচ্ছেন, যতটুকু পাচ্ছেন দর্শকদের অতটুকুই গ্যারান্টি দিবেন, একদম গ্যারান্টি সহকারে।
জি ভাই, জি ভাই, একবারে গ্যারান্টি সতেরো লিটার পাচ্ছি। দর্শক ভাইরা দুধ তো বাড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই, কারণ বাচ্চার বয়স দুই দিন, আর দুই দিনে একটা গাভীর দুধ পরিপূর্ণ আসে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন কিন্তু ভাই পাবনা জেলাতে গাভী গরু তো দুধ নাই, ব্যাপারীদের মুখে মুখে দুধ হয়ে গেছে ভাই।
জি, ব্যাপারীর মুখে মুখে দুধ হয়ে গেছে ভাই। দর্শক ভাইরা আসবে, আসি সারি খামারে আসবে, নিজে দহন করে সারি নিবে ভাই, নিজে দহন করে নিবে, কারণ তাহলে মনে করেন ঠকবে না।
হুম হুম
এখন দর্শক ভাইরা অনলাইনে গাভী কিনে সারি গাভী ভাই পাঠায় দেন, এইগুলি এইগুলি হইলে তো প্রতারণা তো হবেই ভাই,
আচ্ছা, পাঠায় দিলে কিন্তু প্রতারণা লস হবেই। জি। আর গাভী কিনে যে যেখান থেকে আসুক যদি সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যায়, প্রতারণা কিন্তু হবে না ভাই।
কোনো প্রতারণা হবে না, কোনো প্রতারণা হবে না,
কাছের চেয়ার পাইতে বসে দুধ দহন করে নেবে, সেক্ষেত্রে কখনোই দর্শকরা লস হবে না,
কোনো প্রতারণা হবে না, কারণ টাকা দিয়ে জিনিস কিনবে ভাই, খামারে এসে শুনে দেখে শুনে নিবেই সব থেকে ভালো হবে।
সব থেকে ভালো হবে। আচ্ছা রনি ভাই কয় পিস গাভী দেখাবেন?
আজকে তিন পিস ভাই,
তিন পিস। যাতে মানে কেমন হবে ভাই?
যাতে মানে এক পিস জার্সি আছে আর দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান আছে, নাম্বার ওয়ান হান্ড্রেড। আপনি দর্শক ভাইরে দেখান, দেখলেই বুঝতে পারবে।
দেখলে বুঝতে পারবে।
জি ভাই,
রনি ভাই বেশি কথা বাড়াবো না, দর্শকদের গরুগুলো সাথে দেখাই।
চলেন যাই দেখাই।
রনি ভাই আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, গাভীটা দেখতে পাচ্ছিলাম ডাবল বডির। ভাই কি জাতের গাভী নিয়ে আসছেন?
ভাই এটা একটা pure Holstein Friesian।
Pure Holstein Friesian.
জি ভাই, দর্শক ভাইরে দেখান আপনি দুই সাইডের প্রিন্টটা দেখান ভাই। এটা ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, দাঁতে আছে দুইটা ভাই।
আচ্ছা ভাই এগুলো সব তো প্রান্তিক গ্রামের গরু এগুলো?
জি ভাই, আমি গ্রাম থেকে গরু সংগ্রহ করি সেটি, তারপরে মনে করেন যে রেডি করে তারপরে বিক্রি করে দিই ভাই।
জি। আচ্ছা
ভালো হলে অনলাইনে দিই, না হলে ভাই দরকার নাই।
আচ্ছা আচ্ছা, এক কথা ভালো জাত মানে গাভী যারা সংগ্রহ করতে চায় দুই পারের থেকে গাভীটা দেখাই দিচ্ছি আপনাদের।
জি ভাই দেখান।
মাশাআল্লাহ, গাভীটা অরিজিনাল হলস্টেইন ফিজিয়ান।
জি ভাই, দাঁতে আছে ভাই গাভীটা দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে দুই দিন আগে ভাই।
দাঁত বয়সটা কেমন এই গাভীটার ভাই? বাচ্চারা একটু দেখাই দেয় রনি ভাই আমরা।
এই যে ভাই দুই দিন আগে বাচ্চা দিয়েছে, দেখেন কি বাচ্চা হয়েছে ভাই, ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় না বকনা বাচ্চা ভাই? মাশাআল্লাহ, দর্শকরা দেখেন ষাঁড় বাচ্চা।
সেই পার্সেন্টেজের বাচ্চা হয়েছে ভাই। দর্শক ভাইরে দেখান আপনি,
বাচ্চারা দুই দিনেই ভাই, দুই দিনে তো বড় সড়ো হয়ে গেছে বাচ্চাটা।
দুই দুই দিন কর বাচ্চা ভাই, দুই দিন আগে রাত্রেবেলা বাচ্চা দিয়েছে। জি ভাই দেখান দর্শক ভাইরে কি বাচ্চা, এখনই ষাট কেজি ওজন,
আচ্ছা রনি ভাই, একটা কথা হচ্ছে কি, এইসব বাচ্চা কি কাটার কোনো ভয় আছে? যত ভাই জি জি, কোনো ভয় কোনো রিস্ক থাকবে না।
কোনো ভয় নাই, কোনো রিস্ক নাই ভাই। জি না ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, যত ভাই শীত পড়ে গেছে এখন।
না না কোনো রিস্ক নাই। মনে করেন দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, ছাড়ি দিলে দৌড়াদৌড়ি করে বেড়াবি না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুধ মুধ সম্পূর্ণ সুস্থভাবে খাচ্ছে, কোনো রিস্ক নাই ভাই আল্লাহর রহমতে।
কোনো আল্লাহর রহমতে কোনো রিস্ক নাই।
জি ভাই
গাভীটা আর একবার বাচ্চারা দেখায়, যেহেতু ভাই বাচ্চারা একদম জি একদম একদম সুস্থ সবল, যে কোনো প্রান্তে নিবে রিস্ক থাকবে না।
দেখান আপনি বাচ্চাটা, সেই গোটফুল বাচ্চা হয়েছে ভাই, কোনো রিস্ক নাই আল্লাহর রহমতে, কোনো রিস্ক নাই ইনশাল্লাহ দোয়াই।
মাশাআল্লাহ। আর রনি ভাই গাভীর দাঁতে কয়টা আছে ভাই?
গাভীটার দাঁতে আছে দুইটা ভাই, আমি দাঁতটা ধরে দেখাই দিচ্ছি, আপনি ক্যামেরায় দেখান, বুঝতে পারলেন?
দেখায় দেন, দেখায় দেন, দেখায় দেন। জি জি জি, দাঁতটা ধরে দেখায় দেন ভাই, লিগেল, একদম লিগেল।
এ দেখেন দাঁতে দুই, লিগেল দুই দাঁত ভাই। আর দুই দাঁতের গাভী যে এত বড়, দর্শক ভাইরে দেখান, সসার আসার এত বড় গাভী ভাই, দুই দাঁতের এরকম মিলানোই যায় না, বুঝতে পারলেন?
জি ছেড়ে দেন। মাশাআল্লাহ, দুই দাঁতের গাভী দর্শকরা দেখতেই পাচ্ছেন কত।
আর উলান পালানের গঠনগুলি দেখান দর্শক ভাইরে, উলান পালানগুলি আমি টাইনি দেখা দিচ্ছি ভাই, একটু পা হাত পা কিছু নড়ায় না ভাই, বুঝতে পারলেন? ফার্স্ট টাইম যে গাভীটা বাচ্চা দিয়েছে একবারে খুবই স্বাদ না, বুঝতে পারলেন?
জি, বাচ্চা ছাড়াই আপনি হাত দিছেন।
বুঝছেন, কোনোই নাই গো, বুঝতে পারলেন? দর্শক ভাইরে দেখেন, দেখেন মাথা দিয়ে সারি একবারই করা যাবে না। আরে দেখেন ধার বানগুলি দেখেন ভাই, চারটাই মনে করেন ক্লিয়ার দুধ, বুঝছেন?
জি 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 জি,
দুধ মনে করেন যে প্রায় ক্লিয়ারে চলেই আইছে, আর দুই দিন গেলে একবার পুরোটা ক্লিয়ারে আসবেন। আমি দুই টানে এখন সতেরো লিটার দুই টানে চলে আইছে, বুঝতে পারলেন?
দুই টানে সতেরো লিটার।
দুই টানে সতেরো লিটার চলে আইছে, আর দুই দিন গেলে পারা ইনশাল্লাহ দোয়াই আরো পাঁচ সাত লিটার দুধ বাড়বে ভাই।
আচ্ছা এখন নিলে কোনো দর্শক ভাই দুধের গ্যারান্টিটা কেমন থাকবে?
দুধের গ্যারান্টি এখন আমি সতেরো লিটার পাচ্ছি ভাই, সতেরো লিটার আশা করা যায় পঁচিশ লিটার দুধ না হলেও চব্বিশ লিটার দুধ ভাই এই গাভীটার থেকে পাবে, যে কোনো দর্শক ভাই চব্বিশ লিটার ধরে নিতে পারবে।
চব্বিশ লিটার দুধ।
জি ভাই, পিছনের জায়গা অনেক জায়গা ভাই, এ দেখেন উলানে এখনো পানি আছে, বুঝতে পারলেন?
পিছনের জায়গা কেমন আছে টানতে দেখান তো দেখি। আচ্ছা আচ্ছা, চব্বিশ লিটার দুধের গাভী আপনাদের দেখাচ্ছিলাম।
আর এই দর্শক, জি ভাই,
কোন দর্শক ভাই নিলে দাম কেমন রাখছেন ভাই?
এই গাভীটার দাম রাখছি ভাই বেশি আমারই কোনো দাম চাইবো না ভাই, এটা আমার খামারে লালন পালন করছি আমি এই গাভীটা।
জি জি বলে দেন।
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ নব্বই হাজার টাকা ভাই দাম রাখছি।
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
জি ভাই, দাম দরের হালকা কিছু সুযোগ সুবিধা আছে, দর্শক ভাইরা আমার সাথে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবে।
দাম দরের সুযোগ সুবিধা কি আছে ভাই? আচ্ছা, দাম দরের সুযোগ সুবিধা আছে, দর্শকরা যেই আসুক হালকা দাম দর করে দেখে শুনে নিতে পারবে।
জি গাভীটা হাঁটায় দেখান ভাই, কোনো রিস্ক নাই, হাঁটা চলাফেরা আপনি দেখায় দেন ভাই।
আর যে কোন যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না। জি জি জি, নির্ভয়ে নিতে পারবে।
জি
আচ্ছা দর্শকরা দেখাচ্ছি আপনাদের, হাঁটা হুটো দেখাচ্ছিলাম, কি সুন্দর গেট আপের গাভীটা। এটা ছিল রনি ভাই এক নাম্বার গাভী।
জি ভাই, এটা এক নম্বর গাভী।
এটা সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখাই।
জি,
রনি ভাই দুই নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের গাভী দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি দর্শক ভাইরে দেখান, মাদার শেডটা দেখান, আর গাভীটার হচ্ছে কিছুটা বৈশিষ্ট্য দেখান ভাই।
জি জি,
হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য এর মধ্যে পুরোটাই আছে ভাই।
আচ্ছা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, আপনি তো ভাই গ্রামগঞ্জের গাভী নিয়ে আসেন।
জি ভাই,
আচ্ছা এইসব গ্রামগঞ্জের গাভী কি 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 দেখে এগুলো যাচাই করতে পারবে, চিনতে পারবে, ভেরিফাই করতে পারবে, কি কি দেখে ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ানের গাভীর ভাই কোনো গলা কম্বল হয় না, বুঝতে পারলেন এক।
আচ্ছা আচ্ছা জি,
আর দুই মনে করেন যে দেখেন মাজার এই কোটাটা মনে করেন যে ভাই উষা, বুঝতে পারলেন, পুরাটা মনে করেন লেভেল এই কোটাটা মনে করেন উষা, লেজগুলো মনে করেন হাঁটুরে দেখেন এই গিরির উপরে মনে করেন থাকবে, বুঝছেন।
মাজারা ভারী হবে। আচ্ছা আচ্ছা ভাই, জি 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 জি, আচ্ছা
আর চারটা ধার বান অবশ্যই যে ভাই নিক দেখে শুনে নিবে।
আচ্ছা, সাথে কি বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
সাথে আছে ভাই ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চাটার বয়স ভাই আজ তেরো দিন।
বাচ্চারা বয়স কত দিন? তেরো দিন।
জি ভাই,
তেরো দিন এই অবস্থায় দুধ কেমন পাচ্ছিলেন ভাই?
তেরো দিনে পরিপূর্ণ দুধ আমি ভাই পাইছি এখন মনে করেন যে দুই বেলা দিয়ে হচ্ছে তেইশ লিটার।
জি,
যে দর্শক ভাই নিক সারা বাংলাদেশ বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ।
যে আসুক বাইশ লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
জি, এই গাভীটা ভাই দাঁত বয়স আছে চারটা ভাই।
দর্শক, চার দাঁতের গাভী, গোটা চামচা কেমন পাতলা ভাই দেখায় দেন।
জি, চামচুচা একবারে মনে করেন রসুনের সুচা। দর্শকে যে এখানে ধরে দেখাবিনি ভাই, আমি যে এখানে ধরে দেখা দিচ্ছি।
জি জি জি, আচ্ছা মাংসের উপর মাংসের উপর টানতে দেখায় দিচ্ছেন, দর্শকরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি, এই দেখেন দেখেন, বুঝছেন, দর্শক ধরে এখানে দেখাবেন।
জি, হুম হুম হুম, খুব সুন্দর ভাই। উলান পানে হাত দিবেন কিছু কি বলবেন?
হ্যাঁ অবশ্যই কিচ্ছু বলবে না ভাই, আমি উলান পালানে হাত দিয়ে দেখাই দিচ্ছি, বুঝছেন, কিচ্ছু বলবে না, একবারে স্বাদ না আছে।
জি জি জি
গাভীটা বের করা হয় না তো এই জন্য একটু লড়াচড়া করছে, দেখেন,
জি জি জি, বাটগুলো কিন্তু বাচ্চা ছাড়াই টান দিয়ে দেখায় দিচ্ছে, ফাটায় দেখায় দিচ্ছে।
জি
অনেকে কিন্তু বাচ্চা লাগায় দেখায় দেয়, আপনি কিন্তু বাচ্চা ছাড়া দেখায় দিচ্ছেন।
এ দেখেন, এ দেখেন ভাই, বুঝছেন,
জি হ্যাঁ, এবার হচ্ছে দুইটা দিলেন, হ্যাঁ পরবর্তীটা দেন। হ্যাঁ তিন নম্বর, হ্যাঁ চার নম্বরটা দিবেন ভাই।
এ বদনির ললের মতন বাড়াবেন ভাই, বুঝছেন, বাচ্চা বাদে পানানি বাদে দিয়েছেন ভাই, চারটা বাট ক্লিয়ার আছে তো।
জি চার নম্বর, জি জি জি, অবশ্যই খুব সুন্দর,
গাভী গরুর যে ভাই গাভী নিক চারটা বাট ভাই দেখে শুনে যেন নাই।
দেখে শুনে নিতে হবে।
জি ভাই,
একটা গরুর মূল হচ্ছে তার চারটা বাট এবং বাচ্চাটা, সেক্ষেত্রে সব দিক দেখে শুনে নিলে সব থেকে ভালো হবে।
জি ভাই, সব থেকে ভালো হবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর। রনি ভাই, এটা দুধের গ্যারান্টি কেমন থাকবে সারা বাংলাদেশ?
দুধের গ্যারান্টি থাকবে ভাই এটা বাইশ লিটার ভাই।
বাইশ লিটার জেনুইন গ্যারান্টি থাকবে।
জি ভাই, জেনুইন গ্যারান্টি, এক লিটার দুধ কম হলে পার গাভী রিটার্ন ব্যাক ভাই।
আচ্ছা এক লিটার কম হলে গাভী return থাকবে।
Return back, রিটার্ন রিটার্ন ব্যাক নিয়ে চলে আসবো।
দাম কেমন রাখছেন ভাই?
দাম রাখছে এই গাভিটার ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর, বাচ্চা সহ গাভী।
জি ভাই, জি ভাই, দাম দর করে নিতে পারবে।
দাম দরে কি সুযোগ সুবিধা আছে? আচ্ছা, মানে প্রত্যেকটা গাভী দাম দরের সুযোগ সুবিধা আছে, যেই যেখান থেকে আসুক রনি ভাই আপনার সাথে যোগাযোগ করবে, দাম দর করবে, তারপর নিতে পারবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা রনি ভাই, তাহলে গাভীটা সাইড করে দেন, পরবর্তী আমরা তিন নাম্বারটা দেখাই।
জি দর্শক ভাইরে দেখান, হাঁটা চলাফেরা দেখান ভাই।
একটু হাঁটান, একটু হাঁটান গাভীটা। দর্শকরা দেখতেই পাচ্ছেন তিন নাম্বার গাভীটা, দুই নাম্বারটা আপনাদের হাঁটায় দেখাই দিচ্ছি। একটু হাঁটান গাভীটা খুলে একটু হাঁটায় দেখাই দেন। দর্শকরা দেখতেই পাচ্ছেন রনি ভাই তিন নাম্বার দুই নাম্বার গাভীটা দেখাচ্ছি আপনাদের।
একটা
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন গাভীটা হাঁটাচ্ছিলাম। ভাই উপরে তুলেন, একটু ভালো করে হাঁটায় দেখ, উলান পালানগুলো দেখে। ভাই এসব গাভী তো বাইরে খুব কম কম বের করা হয়।
কম বের করা হয় তো ভাই, এজন্য একটু লাভ ঝাপ পারছে বুঝছেন।
ঘোরান
দর্শক ভাইরে দেখান একবার সুস্থ সবল গাভি, এইসব গাভি ভাই যে খামারেই নিক
ভাই, যে কোনো তিন নাম্বার সিরিয়ালে সর্বশেষ গাভীটা। ভাই সর্বশেষ গাভীটা দর্শকদের আকর্ষণীয় দেখে শেষ করতেছিলেন। ভাইরা কি জাতের গাভী নিয়ে আসছে?
ভাই। এটা একটা বিস্কিট কালার জার্সি ভাই।
বিস্কিট কালার জার্সি।
জি ভাই,
এটা তো মনে হচ্ছে ভাই ইন্ডিয়ান জার্সি যত সম্ভব।
জি ভাই, ইন্ডিয়ান জার্সি। দর্শক ভাইরে দেখান, কালারটা অরিজিনাল বিস্কিট কালার ভাই।
জি অরিজিনাল বিস্কিট কালার না?
জি ভাই,
মাশাআল্লাহ, বিস্কিট কালার অনেকেই বলে ভাই ঘিয়া কালার বলে থাকে, মানে আনকমন একটা কালার বলে থাকে।
না এটা বিস্কিট কালার ভাই, যেটা কালার সেটাই ভাই। দর্শক ভাইরে আপনি দেখান, দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়সটা কেমন এই গাভীটার?
দাঁত বয়সটা আছে ভাই ছয় দাঁত এডি।
ছয় দাঁত।
জি ভাই, ছয় দাঁত আছে লিগেল ভাই।
ছয় দাঁতই আছে লিগেল। আচ্ছা, ছয় দাঁতের গাভী, সাথে কি বাচ্চা আছে ভাই?
সাথে আছে ষাঁড় বাচ্চা একটা, সাইয়াল বাচ্চা আছে ভাই, বাচ্চাটা বড় হয়ে গেছে।
ভাই জার্সি গরুর সাথে শাহিওয়াল বাচ্চা না?
জি ভাই, দর্শক ভাইরে দেখান, সে বড় বাচ্চা ভাই, ও গায়ে সেই শক্তি ধরে রাখা যায় না।
দেখায় দিই আমরা বাচ্চাটাই এবার একটু নিয়ে আসেন ভাই।
দর্শক দেখান, হ্যাঁ
ভাই এ তো অনেক শক্তিশালী গরু, শক্তিশালী বাচ্চা মাশাআল্লাহ।
বাচ্চাটা কি দেখান দর্শক ভাইরে।
বাচ্চা সহ গাভী না ভাই?
জি ভাই, বাচ্চার বয়স ভাই আজ বাইশ দিন ভাই।
খুব সুন্দর একটা গাভী বাচ্চা। বাইশ দিনে এত বড় সড়ো।
জি ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা? ষাঁড় বাচ্চা, ভবিষ্যৎ কিন্তু আছে।
জি জি ভাই, দর্শক ভাইরে দেখান এই গাভিটা ভাই।
আচ্ছা
দর্শক ভাইরে দেখান, দেখেন চামচুচা মামচুচা সব পাতলা আছে বুঝছেন।
আচ্ছা, একটু দর্শকরা দেখেন।
আর
দুধ কেমন পাচ্ছিলেন ভাই বাচ্চা?
দুধ পাচ্ছে ভাই দুই বেলা দিয়ে আঠারো লিটার।
দর্শকদের গ্যারান্টি থাকবে কত লিটার?
দর্শকের গ্যারান্টি এক লিটার কমায় সতেরো লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে, একদম জেনুইন গ্যারান্টি থাকবে তো মাশাআল্লাহ।
জি ভাই, জেনুইন গ্যারান্টি ভাই। সকালবেলা হচ্ছে বারো, বিকালে পাঁচ, সতেরো।
আচ্ছা, সতেরো লিটার একদম গ্যারান্টি।
দুধ কম হলে পারে গাভী নেওয়ার দরকার নাই।
আচ্ছা, দুধ কম হলে ভিডিওতে বলে দিচ্ছেন আপনি
জি অবশ্যই ভিডিওতে বলে দিচ্ছি, এটাই প্রমাণ, ভিডিওত প্রমাণ ভাই।
মাশাআল্লাহ। দর্শকরা দেখতেই পাচ্ছেন একদম গ্যারান্টি সহকারে দেখে শুনে যাচাই করে দেখায় দেন, দেখায় দেন।
আমি ধারবানগুলোও দেখা দিচ্ছি, দেখেন ধারবানগুলো দেখাই দিচ্ছি দর্শকের, দেখান বুঝছেন।
এই হুম, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন
দেখি বাচ্চার গায়ে সেই শক্তি,
মাশাআল্লাহ। দর্শকরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এ দেখেন, এ দেখেন জার্সি গরুর ভাই দুধ আছে বুঝছেন, দুধ বেশি হয়। দেখেন,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন কি সুন্দর এই সাইডে গেট আপ মেট আপ, চারটা বাটি ক্লিয়ার, খুব সুন্দর। দেখে শুনে যাচাই করে দর্শকরা নিতে পারবে।
এ দেখেন, দেখছেন চারটা বাটি ক্লিয়ার আছে।
চারটা বাটি ক্লিয়ার, সতেরো লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি ভাই, সতেরো লিটার দুধের এক লিটার দুধ যদি কম হয় ভাই আমার গাভী নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা ভাই,
দর্শক আসবি ঘোষ এরম দহন করবি, তারপরে মনে করেন যে দেখি শুনি তারপরে নিবি।
হ্যাঁ চ্যালেঞ্জ দেওয়া দরকার নাই ভাই, চ্যালেঞ্জ নাই ভাই, গাভী দুধ কম হলে গাভী নেওয়ার দরকার নাই।
চ্যালেঞ্জ ভাই, না না গাভী ঘোষ দহন করবি ভাই, কিংবা যে দর্শক ভাই আসবে ওই দর্শক ভাই দহন করে দিল, সকালে যদি বারো যদি এক কেজি দুধ যদি কম হয় তাহলে দশ হাজার টাকা পুরস্কার ভাই, দশ হাজার পুরস্কার।
আচ্ছা, দশ হাজার পুরস্কার ইন্ডিয়ান জার্সি গাভীতে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, রনি ভাই দাম কেমন রাখছেন এই গাভীটা?
দাম ভাই বেশি চাবো না, এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নাই, এই গাভীটার দাম রাখছে ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা,
এক লক্ষ পঁচাশি হাজার সতেরো লিটার দুধ গ্যারান্টি।
সতেরো লিটার দুধ ভাই। দাম দাম আমারই চাইনি, দাম দরের সুযোগ নাই ভাই।
জি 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 জি, দাম দরের সুযোগ নাই, দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই,
এই একটা গাভীতে দাম দরের সুযোগ রাখবেন না ভাই।
এখন দর্শক ভাই এখন হালকা সম্মানীয় করা যাবে ভাই, দুই চার হাজার টাকা, আমারই কোনো না ভাই।
হুম, আচ্ছা, দুই চার হাজার টাকা কম বেশ করে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা রনি ভাই, তো আজকে তিনটাই দেখাবেন না আরো আছে?
এই তিনটাই ভাই।
তো তিনটা গাভী নিলে তো যোগাযোগ মাধ্যমটা লাগবে, কিভাবে গরুগুলো সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
যোগাযোগ ভাই, আমার ঠিকানা, আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা রনি ভাই?
Mobile number zero one seven four one nine eight two five two three.
Imo WhatsApp সব আছে এই নাম্বারে, যেই যেখান থেকে আসুক যাচাই বাছাই করে
Imo WhatsApp সব আছে ভাই। খামারে এসে নিলে সব থেকে ভালো হয়, খামারে এসে দেখবে শুনবে তারপরে গাভী নিবে ভাই, সব থেকে ভালো হবে, বেটার হবে, কোনো ভাই ঠকবে না।
সব থেকে ভালো হবে। আচ্ছা আচ্ছা, আপনার খামারের অবস্থান জানিয়ে দিবেন ভাই।
খামারের অবস্থান ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বার স্ক্রিনের উপর দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারে।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা রনি ভাই, আজকে এই পর্যন্তই।
এই পর্যন্তই আজকে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন আপনি, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।